নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। অনেক বছর পর, প্রায় ধরে নাও পাঁচ থেকে পাঁচ বছর পরই তো, পাঁচ বছর পরে আমার বরের কোম্পানিতে একটা meetup প্ল্যান হলো, সেটা আবার একটা holl room এর মধ্যে। এর আগে পিকনিকটা অন্যরকম ছিল, সত্যি কথা বলতে আরও বেটার ছিল এইবারের তুলনায়, কিন্তু তবুও এই বছর আর কি বলবো, কিছু ভালো লাগা তো ছিলই, সেই জন্য আর কি সবাই একসাথেই এক জায়গায় হয়ে, আর অনেকের সাথেই পরিচিত ছিলাম না, সবাই নতুন নতুন এবারেও যেন আমার লাগছিল, কারণ পুরনো কাউকে মনে রাখার মতন কথাও নয়, সেইভাবে কারোর সাথে তো কথা বলিই না, তাই আর কি সবাইকে আমার নতুনই লাগছিল। সবার সাথে আলাপ হওয়া, সবাইকে দেখা, সবার সাথে আনন্দ করা, মজা করা, এইগুলো করেই কিন্তু এক মানে আমাদের আজকের দিনটা। তো সেই দিনটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে চটজলদি এলাম। তার মধ্যে রয়েছে অনেক রকম গেম, আবার কিছু বাচ্চারা গানও করেছে সেটাও আছে। আমাদের ওই যে ফানি মুমেন্টটাই তোমাদের সাথে এখন তুলে ধরেছি, সেটা হচ্ছে ওই যে বেলুন ফুলিয়ে বেলুন ফাটানো, সেটা কিন্তু এই ভিডিও মানে এই খেলাটাতে যারা যারা চালাকি বুদ্ধি করেছে তারাই জিতেছে। আমরা তো আর চালাকি বুদ্ধি করতে পারলাম না, তাই জিততে পারিনি। তো যাই হোক, খেলা তো খেলাই, মজা তো লেগেছে একসাথে খেলে, তাই আর কি এই মজাটাই মানে এনজয় করছিলাম করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি না ভিডিওটা একটু বড়, কারণ হচ্ছে এই মুমেন্টগুলো, অনেকগুলো মুমেন্ট আমার আজকে ক্যাচ আপ হয়েছে। কারণ হচ্ছে বললাম না পাঁচ বছর প্রায় পর আবার হচ্ছে একটা এরকম হল ঘরে, বেশ হল ঘরটা বিশাল বড়। প্রথমে সকাল সকালেই দশটা এগারোটার দিকে গেছি, তখন হচ্ছে দেখলাম এখানে সবার ফ্যামিলি এসছে, সবার ফ্যামিলি এক একটা টেবিল দেওয়া আছে, একটু খেয়াল করলে তোমরা দেখতে পাবে। আর সেই টেবিল নিয়ে সবাই বসে আছে। তো চলো বাচ্চাদের আগে গানগুলো শুনে নিই, তারপরে যদি পারি তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করবো।
लेके आया भी मैं घर से रजाई नहीं, लेके आया भी मैं घर से रजाई नहीं, नहीं आई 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 तू तो आई नहीं, वो काटी रात मैंने खेतों में तू आई नहीं। निकले तो मैं तो सज के संवर के
मीरा के जैसे भुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम् अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम्, अच्युतं केशवं कृष्ण दामोदरं, राम नारायणं जानकी वल्लभं, राम नारायण।
তো যার যে বাচ্চা, যার যার বাচ্চারা পারফরমেন্স করতে পারবে তারা হচ্ছে স্টেজে পারফরমেন্স করলো। তারপরে বাচ্চাদের নিয়ে একটা গেম হচ্ছিলো, সেই গেমে হচ্ছে আমার ছেলেও পার্টিসিপেট ছিল। তো ও গেমে অ্যাড হচ্ছিলো, পেছনে মেয়েও খুব খেলাধুলা করছিল। সেই ভিডিওটা আমি আর তুলিনি, যেহেতু সামনে দেখছিলাম তাই পেছনটা আর যাইনি। ওই পেছনে হচ্ছে ওর বাবা ওকে নিয়ে ব্যস্ত ছিল, মানে লক্ষ্য রাখছিল, ও খেলছিল তো তাই, সেই জন্য আর কি আমি এইখানেই গেম দেখছিলাম। holl room হতে পারে, কিন্তু হলরুমের মধ্যেও মানে বড়দের ছোটোদের সমস্ত ব্যবস্থাই ছিল, যাতে কেউ না বোর হয় সেই জন্য বাচ্চারাও গেম খেলেছে, অনেকে জিতেছে, তারাও গিফট পেয়েছে। আর হচ্ছে ছোটোরা তো তারা তো গেম খেলতে পারবে না, তারা তাদের মতন একটা এনজয় করেছে। পেছনের দিকটা ওটা ওখানে বেশ বল টল দিয়ে সাজানো ছিল, সেই জায়গাটায় ওরা বেশ এনজয় করেছে। তারপরে মোটামুটি গেম টেম খেলার পরে আমাদের মোটামুটি খাওয়া দাওয়ার ব্যবস্থাটুকুও ছিল। তো সেই খাওয়া দাওয়া কী কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যখন গেছি তখন হচ্ছে খাওয়া দাওয়া বলতে তখন দিয়েছিল আমাদের হচ্ছে জুস দিয়েছিল, বিভিন্ন রকমের জুস, আর হচ্ছে মানে পকোড়া, মানে কী বলবো চিকেন ফ্রাই, ফিশ ফ্রাই, সব এগুলো ফ্রাই ফ্রাই টাইপের পকোড়া আর জল দিয়েছিল। তো সেটাই টেবিলের মধ্যে ছিল। আর আমি তো চারিদিকে হলটা তোমাদের সাথে একবার, এই দেখো পেছনটা দেখেছো, এই দেখো পেছনটা দেখেছো, এখানে বাচ্চারা, কিছু ছোটো ছোটো বাচ্চারা, বড়রাও খেলছে ছোটরাও খেলছে। তো ওইখানেই হচ্ছে আমার মেয়ে একদম পুরো ওখানেই খেলছিল, বলের মধ্যে ঢুকে যাচ্ছিলো, খুব সুন্দর মজা করছিল। আমি আর উঠে যাইনি, এখানে সবাই যেহেতু কথা বলছিলাম আমরা, এই জন্য উঠে আর যাইনি। তারপরে এই একটা একজনের গান শোনাই, মানে অপূর্ব, মানে গলাটা এত সুন্দর, তাই সেই ভিডিওটা একটুখানি তুলেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি।
चांद रे चांद रे आजा दिल की जमीन पे तू। चाहत है अगर आके मुझसे मिल जा तू, या फिर ऐसा कर धरती से मिला दे मुझको। तू ही रे तू ही रे तेरे बिना मैं कैसे जीऊं। आजा रे आजा रे यूं ही तड़पाना तू मुझको। इन सांसों का देखो तुम पागलपन के आए नहीं है चैन। मुझसे ये बोली मैं राहों में तेरे अपने बिछा दूं ये नैन। इन ऊंचे पहाड़ों से जा दे दूंगा मैं अगर तुम ना आए कहीं। तुम उधर जाना उम्मीद मैंने जो तोड़ी, इधर ये जहाँ छोड़ मैं। मौत और जिंदगी तेरे हाथों में दे दिया रे। आई रे आई रे ले मैं आई हूँ तेरे लिए। तोरा रे तोरा रे हर बंधन को प्यार के लिए। जान रे जान रे आज तुझ में समा जाऊं मैं। दिल रे दिल रे, तेरी सांसों में बस जाऊं मैं। चाहत है अगर आके मुझसे मिल जा तू, या फिर।
তো লাস্ট দুজনই গান করলো। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। মাটন চিকেন সবই ছিল, পনির ছিল, ফুলকপি ছিল, বড়া ছিল, সব কিছু, চাটনি, পাঁপড়, দই বড়া, মানে সব ছিল। তো সব খাবার তোলার মতন আর সময় হয়নি, যেহেতু বাচ্চাটাকে খাওয়াচ্ছিলাম, চেষ্টা করছিলাম। তো আমি যেটুকু প্লেটে নিয়েছি সেটুকুই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তারপরে এই যে ব্যান্ডের গান, তো চলো সব ছোটো ছোটো করে ব্যান্ডের গানগুলো তুলেছি, পুরোটা তুললে বিশাল বড় হয়ে যেত। আমি জানি না এগুলোই কি কপিরাইট আসবে কি না, আসলে আসবে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে এগুলো তো স্মৃতি, তাই থাকবে। তো চলো তোমরা দিয়ে শেয়ার করি গানগুলো, তোমরা শোনো। খুব ভালো লাগছিলো ওখানে বসে বসে এই ক্যাকটাস ব্যান্ডের গানগুলো শুনে।
অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সিঁদুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সিঁদুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সব, তার কিসের ভাবনা? মুর্শিদ যার সব, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, খেজুরের রস যোজনার ঘরে ঘরে। অমরের দশমীতে দুনিয়া গেছে ভরে, মধুময় বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
জানলা জুড়ে মানুষের নদীর মাঝে ভ্রমণের গান, গণিকার গান লেগে থাকে তার।
আর অন্ধকারে ছটফটিয়ে মুখ ফেরানোর দায়, আর উড়ে আসা ধূসর চোখে সিগারেটে ছাই। তাই গভীরে যাও, আর গভীরে যাও, গভীরে যাও, আর গভীরে যাও। এই বুঝি কাল প্রেমের আড়ালে প্রয়োজনে ডুবে যাও। যদি ছেড়ে যেতে বলে শহরে কতটা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরাবালি কতখানি ফিরেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হবে দাবি হারানো শহরের খোঁজ। আরে ভাবি নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত করি বিস্তার, চোখে নিয়ে বেঁচে থাক গান। আরে ভাবি মুখের সাগরে পরিচিত হাতের আদরে সুখে থাক রাত করি বিস্তার, চোখে নিয়ে বাঁচিয়ে রাখ গান। তোমরা গাও। আর আমি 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 জোরে আমি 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 জানি জানি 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 আমি আমি জানি আমি জানি জানি আমি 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 আমি জানি জানি।
জানি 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 আমি জানি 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 জানি